হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্ট সম্পূর্ণ আপনি মোবাইল দিয়ে কিভাবে দেখবেন, অথবা ইউরো কাপ ফুটবল টুর্নামেন্ট, এছাড়াও রয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশের সম্পূর্ণ খেলা আপনারা একটি অ্যাপ্লিকেশনেই দেখতে পারবেন। আর আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব আপনারা কিভাবে সম্পূর্ণ খেলা, ফুটবল, ক্রিকেট যত ধরনের খেলা আছে শুধু একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমেই দেখতে পারবেন, তাছাড়াও আবার কোনো প্রকার টাকা পয়সা ছাড়া। তো আপনারা দেখতে চাইলে খেলাগুলো সম্পূর্ণ এই ভিডিওটা দেখতে হবে, কিভাবে সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন সেটা আমি এখনই দেখিয়ে দেব। আর সেই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন না, সেটা আপনারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করতে হবে। তো আমি চলে আসলাম গুগল ক্রোমে। তো আসার পর এখানে সার্চ বারে আমরা লিখব W W dot Kira TV dot com. তো আপনারা এখানে সার্চ বারে যদি সার্চ করতে সমস্যা হয়, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অ্যাপ্লিকেশনটা লিঙ্কের উপর ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে দেখতে পারবেন কিরা টিভি অ্যাপ্লিকেশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো সর্বপ্রথম দেখতে পারবেন I C C men's T twenty world cup দুই হাজার চব্বিশ, নিচে আছে ইউরো কাপ, এখন একদম নিচে দেওয়া আছে কোপা আমেরিকা। যখন যখন যে খেলাটা শুরু হয় তখন আপনারা সেই খেলার উপর ক্লিক করে দেবেন। তাছাড়াও মধ্যে রয়েছে একটি লাইভ অপশন, সেই লাইভের উপর আপনারা ক্লিক করলে এখান থেকে লাইভ একদমই দেখতে পারবেন। তাছাড়াও আপনাদের সামনে যদি আরেকটি একটি ইনস্টল ইনস্টল করতে চাইলে যদি চায় এস এস প্লেয়ার, সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তাছাড়া আর কোনো কিছু নয়। এটা ডাউনলোড করার পর লাইভে ক্লিক করলে যত ধরনের খেলা আছে সেই সব ধরনের খেলাই আপনারা দেখতে পারবেন সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তাছাড়াও এই অ্যাপ্লিকেশন থেকে আমি এখন বর্তমানে খেলাগুলো দেখতেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।